স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। উপন্যাস পাঠের পাশাপাশি আমাদের কিন্তু কাব্য কবিতা পাঠও চলছে। কাব্য কবিতা থেকে ইতিমধ্যে জীবনানন্দ দাশ রচিত কবিতা পর্যন্ত পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো কবি বিষ্ণুদের কবিতা। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। কবি বিষ্ণুদের রচিত আজকের পর্বের প্রথম কবিতা ঘোড়সওয়ার। কবিতা ঘোড়সওয়ার। জনসমুদ্রে জেগেছে জোয়ার, হৃদয় আমার চড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘোড়সওয়ার? দীপ্ত বিশ্ববিজয়ী বর্ষা তোলো, কেন ভয়, কেন বীরের ভরসা ভোলো? নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, হৃদয় আমার চড়া। অঙ্গে রাখি না কারোই অঙ্গীকার, চাঁদের আলোয় চাঁচর বালির চড়া, এখানে কখনো বাসর হয় না গড়া। মৃগতৃষ্ণিকা দূর দিগন্তে ডাকি, আত্মাহুতি কি চিরকাল থাকে বাকি? জনসমুদ্রে উন্মথি কোলাহল, ললাটে তিলক টানো, সাগরের শিরে উদ্বেল নোনা জল, হৃদয় আধির চড়া। চোরাবালি ডাকি দূর দিগন্তে, কোথায় পুরস্কার? হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার? হালকা হাওয়ায় বল্লম উঁচু ধরো, সাত সমুদ্র চোদ্দ নদীর পার। হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, হঠকারিতায় ভেঙে দাও ভীরুদ্বার। পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিমশিলাপাত ঝঞ্ঝার আশামণি। আমার কামনা ছায়ামূর্তির বেশে, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। কাঁপে তনু বায়ু কামনায় থর থর, কামনার টানে সংহত গ্লেসিয়ার। হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো, হে দূর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘোড়সওয়ার। সূর্য তোমার ললাটে তিলক হানি, নিঃশ্বাস কেন বহিতেও ভয় মানি? তুরঙ্গ তব বৈতরণীর পার, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে, আমার কামনা প্রেতচ্ছায়ার বেশে। চেয়ে দেখো ওই পিতৃলোকের দ্বার, জনসমুদ্রে নেমেছে জোয়ার, মেরুচূড়া জনহীন, হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোকনিন্দার দিন। হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, কোথায় পুরস্কার অঙ্গে আমার দেবে না অঙ্গীকার? আজকের পর্বে কবি বিষ্ণু দে রচিত পরবর্তী কবিতা প্রাকৃত কবিতা। মাসি, তোর কথা বেঁধে রাখ তোর খোপায়, আমারও কালো কম্বলই ভালো, যতবার ধোবে রং ছুট নয় পাকা। মাসি, তুই বৃথা বকিস, আমের ঝাঁকা মাথায় তুলে নে ঘরে জামবাটি ভরে, আমচুর খাস থাকুক আমার কালো। কোষ্ঠী পাথরে যাচাই করেছি প্রেম, আমার রাতের কারার আকাশে জ্বেলেছে একটি তারা, আমাকেই বলে তার দু চোখের একটি সন্ধ্যা তারা। নির্ভয় বীর বিরাট আঁধারে সে অমাবস্যা, ছদ্মবেশের চাঁদ, আমাকে কি তুই করবি কথার বিজলিতে দিশাহারা? কোনো আশা নেই মাসি, তুই ঘরে গিয়ে হাটের লোককে শোনাস জ্ঞানের কথা, সে কানে মানাবে এসব কথার ছাঁদ। ছড়াসনে তোর মুক্তার মালা, হবে না রে অন্যথা। সে যবে আসবে শহরের কাজ সেরে, তাকেই করব বিয়ে। আসবে অনেক দিনের হাড়ের মধ্যে লড়াই জিতে, অনেক মিছিলে সঞ্চিত সঙ্গীতে, আসবে আমার সহিষ্ণু সংবিতে। উঠানের গাছ কেটে কচি কলা পাতে, ক্ষেতের ধানের ভাতে, ঘরে সরতোলা ঘি দেব এক ছটাক। দিঘির পাড়ের নালিতা শাকের ব্যঞ্জন, খাসের বাঁধের মোরলা মাছ, পাটলির দুধে ক্ষীর, ওরে মাসি আমি দেব সুখে নিজ হাতে। দেখব অবাক চোখে খাবেন পুণ্যজন। আমার কথায় এখন যে দেখি মাসি তুই অস্থির। Bishnu Dey রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা জল দাও। ফাল্গুন আরম্ভে তার, এক হিসাবে অবশ্য মাঘী, কিংবা তারও আগে, ও বছরে বা আর বছরে, বছরে বছরে দীর্ঘ প্রকৃতির কর্মসূত্রে অথবা নিয়মে, ছোট ঘেরা মাটির সংযমে, হাওয়ার মুক্তিতে গাঁথা সরস সজল সংকল্পে গম্ভীর।
গন্ধের আলাপ তার বাজে, পাপড়িতে পাপড়িতে তার পরাগের পাখোয়াজে। ও বছরে বর্ষার সজল মিছিলে, কিংবা তারও আগে বুঝি পাঁচ বছরের দীর্ঘদূর অভিযানে, প্রাণের প্রয়াসে আজ প্রচুরতা তার। তাই আজ যখন আকাশে নামে নির্জন বিষাদ, অন্ধকার পরোয়ানা শিমুলের লালে, গোলমোড়ের সোনাও পাণ্ডুর, শালিকের ঐক্যতান থেমে যায় জামরুল বাগানে। কলকাতার কাক আর সমুদ্রের বকের বলাকা বহুদূর, তখনই কুঁড়িতে লাগে অধরা আবেগ কোনো বসন্ত বাহারে, লাগে সহিষ্ণু হৃদয় থরথর। প্রচণ্ড যন্ত্রণা স্পন্দে একাগ্র নির্দেশে, আনন্দে নিমেষহীন রূপান্তরে সৃষ্টিতে আকুল। তারপরে আলো জ্বালি, বন্ধু কিংবা বইয়ের আশ্রয়, কিংবা কি খবর শুনি দাঙ্গার কোথাও ক্লান্ত। সন্ধ্যার প্রান্তরে এসে নিঃস্বার্থ আকাশে দেখি ফুটে আছে শান্ত সূচি। সময়ের জড়ো করা ভুল একটি মুহূর্তে ধুয়ে বিনীত পদ্মের মতো নিশ্চিন্ত অথচ দান্ত, কর্মের সংবিতে স্তব্ধ, অভ্রান্ত সম্পূর্ণ সত্তা, রাত্রির নক্ষত্রে যেন প্রকৃতিস্থ অস্তিত্বের আকাশে স্বাধীন একরাশ সাদা বেলফুল। গরমে বিবর্ণ হল গোলমোড়ের সাবেক জৌলুস। কৃষ্ণচূড়া চোখে আনে জ্বালা, রৌদ্রের কুয়াশা জলে ঝরা মরা পোড়া লেবারনমি। এখানে ওখানে দেখো দেশ ছাড়া লোক ছায়ায় হাঁপায়, পার্কের ধারের শানে পথে পথে গাড়ি বারান্দায়। ভাবে ওরা কি যে ভাবে, ছেড়ে খোঁজে দেশ। এইখানে কেউ বরিশালে, কেউ বা ঢাকায়। গরম হাওয়ায় ঝরে নীল আর বেগনি ফুরুষ। কৃষ্ণচূড়া নির্নিমেষ টেনে চলে টেনে মালা বদলের পালা। খুঁজে খুঁজে যমুনার স্নিগ্ধ ছায়া হিংস্র গরমে। এখানে ওখানে দেখো কত ঘর ছাড়া লোক ছায়ায় হাঁপায়। পার্কে ছাউনিতে পথে ম্যানশনের বারান্দায় শানের শয্যায়। কি যে ভাবে ঘর ছেড়ে খোঁজে বুঝি দেশ, কোথায় যে যাবে ভাবে, হাওড়ায় নাকি সে ঢাকায়। আমাদের ঘরে ঘরে আমরাও নানান মানুষ, গেয়ে চলি চুপি চুপি আমাদের পালা।
কিংবা গাই না আর মাথা নাড়ি পোড়া মাথা গরমে নরমে। থেকে থেকে হয়তোবা আমাদের কেউ কেউ মরিয়া হাঁপায়, জীবনে মৃত্যুতে কিংবা মৃত্যুতে জীবনে ভগ্ন ব্যর্থ অসহায়। কি যে ভাবে কর্মহীন অর্থহীন অচেনা স্বদেশ, কোথায় যে যাবে ভাবে কোন দেশ শীতল বর্ষায়। কারণ দেখেছে সব গবি মরুভূতে এক যাত্রা কত সহাস পুরুষ। যাত্রী অভিযাত্রী চলে দেখেছে তো তুষারের দেশে জয়মালা, গলায় দুলিয়ে চলে বিজ্ঞানের মৈত্রীর মরমে। মানুষের প্রেমে বীর দগ্ধ মেরু কিংবা দীর্ণ মধ্য এশিয়ায়, গমের ধানের খেতে প্রাণের আশ্বিন আনে স্টেপে ও তুন্দ্রায়। বিজয়ী বসতি আনে, সচ্ছল বসতি আনে উন্মুখর দেশ। কত চেলিউস্কিন হাওড়ায়, চাটগাঁয়, বাঁকুড়ায় চলেছে ঢাকায়। হয়তোবা নিরুপায়, হয়তোবা বিচ্ছিন্নের যন্ত্রণায় বর্তমানে ইতিহাস বালিচড়া মরা নদী জলহীন পায়ে পারাপার। অথচ বৈশাখী হাওয়া বাংলার সমুদ্রের আমের মুকুলে ফল, রাশি রাশি বেল মল্লিকায় বাগান বিহ্বল আজ কালেরই বাগান। তবু লুব্ধ রুদ্রের মাঘের পাতা ঝরা পাতা ঝরানোর ক্ষোভের রাগের, তবু সেই বাঁচার মরার মরিয়া যন্ত্রণা চলে। আমাদের দিনের শিকড়ে রাত্রির পল্লবে যদি বা হতুম ফুল বইতুম দক্ষিণের হাওয়া, রইতুম নিষ্পলক রূপান্তরে দ্রুত নিত্য চাঁদ। কিন্তু আমরা যে পৃথিবীর, আমরা মানুষ, আমাদেরই অতীতের স্রোতে গড়ি ভবিষ্যৎ। একুলে ওকুলে আমাদেরই বর্তমানে। কিছুটা উদ্বৃত্ত সত্ত্বেও বৃষ্টি কিংবা আর্তেসীয় জলে কর্মিষ্ঠ যন্ত্রণা না হলে বলবো তীক্ষ্ণ প্রতীক্ষায় আততির আবর্ত সেতুতে ঘেঁষাঘেঁষি। আমাদের উত্তরাধিকার আমাদেরই ক্রতুকৃতমের প্রাত্যহিক পদক্ষেপে আমরা কোপাই, গাঁথি, বুনি আর আমরাই ভানি। নিজে নিজে এবং সবাই যদি ধানে মই দেই নিজে নিজে কিংবা সকলেই বেশি কেউ কম।
সদসৎ তার নিজের সবার কম কেউ বেশি। আমাদের ইতিহাস মুহূর্তে মুহূর্তে গোনে তরঙ্গিত আয়ু তার জীবনে মৃত্যুতে। আমাদের জীবিকায় জীবনে যাত্রায় দেহ মনের বিন্যাসে কর্মে অপকর্মে কর্মহীনতায় কিছুটা উদ্বৃত্ত সত্ত্বেও এক পাত্র জল জমে যেমন বরফ পাত্রটি ফাটায়। এবারে উঠেছে হাওয়া ধোঁয়া নেই, দোলা দেবে চাঁদ। চৈত্রের সন্ধ্যায় হাওয়ায় হাওয়ায় নাকি কোনো দোলাই দেয় না সে। পূর্ণিমার চাঁদ বটে বাঁধ ভেঙে তবু কি সে হাসে? প্রকৃতি কি অপ্রাকৃত মূঢ়তায় হাসবে কি একাই নিষাদ? নির্বাক নিমেষহীন সন্ধ্যাপূর্ণ চাঁদের মায়ায় হেমন্ত বিষাদ এ কি বসন্তে এনেছে? তবু সন্ধ্যা চৈত্র সন্ধ্যা সমুদ্রের বার্তাবহ। দগ্ধ দিনে মৃত্যুর শহরে তবু পূর্ণিমা আসে পথে ছাদে প্রত্যক্ষ কায়ায়। ডুবিয়ে দিনের ছায়াকূট দুর্বিষহ, ভেঙে দিয়ে অন্ধ বিসংবাদ, উন্মাদের ব্যবসাও চূর্ণ করে গৃধ দানবিক হিংস্র কণ্ঠ। হয়তোবা শুনিনি কো হাসি তোমার পূর্ণিমা, তবু আমি শুধু খুঁজিনি বিষাদ সোনালি চাঁদের এই নীল নির্বিকার আলোর বন্যায়। বরঞ্চ শুনেছি দেশে দেশে লক্ষ্মীমন্ত সচ্ছল সুঠাম, গ্রামে গ্রামে শহরে শহরে বিস্তৃত শান্তির বর্ষা। দেখেছি সবাই যেন ভাসে, দুলি যেন জ্যোৎস্নার সমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে, নদী কিংবা আলোর ঝর্ণায়। আকাশের সমতলে মৃত্যু যেখানে পুত্র কন্যায় সম্পূর্ণ বার্ধক্যে স্থির মানবিক, যেখানে বাঁচাই আর বাঁচানোই স্বাভাবিক। হয়তোবা যন্ত্রণাই সার দেখে যেতে হবে আজ ঠেকে শিখে, সত্তার অক্ষরে লিখে লিখে, অত্যাচারে অনাচারে উদ্ভ্রান্ত উন্মাদ এই বর্তমান। নিজে নিজে এবং সবার কৃতকর্মে শুনে যেতে হবে কুরুক্ষেত্রে ভীষ্ম যেন কিংবা সেই বিরাট প্রাসাদে অজ্ঞাতবাসীর বীর বৃহন্নলা অর্জুনের গান, কিংবা যেন ফাল্গুন চৈত্রের প্রস্তুতির পাতা ঝরা নতুন পাতার আঁকশিতে অঙ্কুরে শিরায় শিরায় শিকড়ের প্রচ্ছন্ন উৎসবে অধরা অথচ তীব্র প্রাণীর স্তুতির অনিবার্য জ্যোতির স্তব্ধতা, শ্রুতির আক্ষেপ স্পন্দে কবিতার ছন্দের মতন কিংবা যেন উত্তোলিত পদক্ষেপে যখন সামনে দেখি সেতুর ফাটলে অতলের প্রত্যাখ্যান এবং আহ্বান, কিংবা বুঝি মোহনার গান। হুগলির নিস্তরঙ্গ সঞ্চয়ী মধ্যাহ্নে পিছনে অনেক স্মৃতি, বহু স্রোত রূপনারায়ণের। দামোদর কাঁসাই হলদি রসুলপুরের দূরের মাতলা মাথা ভাঙা, আরো দূরে পদ্মার বাণীর, অথচ নিঃস্রোত মনে হয় একা কর্মহীন। প্রতিবেশী নেই, থাকলেও নিঃসঙ্গ সে, কারণ সর্বদা পরধর্ম ভয়াবহ, ভাঁটায় জোয়ার। সমুদ্রের আন্দোলন বানডাকা সন্ত্রাসে নিঃশেষ, তাই প্রতীক্ষায় স্তব্ধ কিন্তু সমুদ্যত। অন্ধকার প্রেক্ষাগৃহে খরদীপ্ত নৃত্য মঞ্চে বোল ছড়াবার আগের মুহূর্তে আভঙ্গ আতত বালা সরস্বতী কিংবা রুক্মিণী দেবীর মতো, আসন্ন সম্ভবা অন্তর্মুখী জননীর মতো। বৈশাখীর বৃষ্টির আগের স্তব্ধতায় সতর্ক গম্ভীর, কিংবা যেন বলগা ধরে তাতার সওয়ার একাগ্র সংহত। পামিরে আড়ালে কিংবা বুঝি কৃষ্ণ কাশ্যপ সাগরে, তারপরে লাগে দোলা লাগে দোলা। খরস্বর স্রোত কল্লোলে মুখর, সমুদ্রে সমুদ্রে ওঠে তালে তালে, সমুদ্রে নদীতে নীল মহাসমুদ্রের কান্নায় হাসিতে। সাগর উত্থিতা সেই অধিষ্ঠাত্রী সুন্দরীর আবিশ্ব আভাসে। উর্মিল জোয়ার একাকার মুহূর্তে তখন চূড়ায়িত ক্ষণে, সাম্প্রতিক অতীত ও আগামীর গান প্রাত্যহিকে প্রাত্যহিকে। পলিতে উর্বর দিকে দিকে মানসে শরীরে জীবনে জীবন, তোমার স্রোতের বুঝি শেষ নেই জোয়ার ভাটায়। এদেশ ওদেশে নিত্য উর্মিল কল্লোলে, পার গড়ে পার ভেঙে মিছিলে জাঠায়। মরিয়া বন্যার যুদ্ধে কখনো বা ফল্গ বা পল্ললে, কখনো নিভৃত মৌন বাগানের আত্মস্থ প্রসাদে। বিলাও বেগের আভা, আমি দূরে কখনো বা কাছে পালে পালে, কখনো বা হালে তোমার স্রোতের সহযাত্রী চলি। ভোলো তুমি পাছে, তাই চলি সর্বদাই। যদি তুমি ম্লান অবসাদে ক্লান্ত হও স্রোতস্বিনী, অকর্মণ্য দূরের নির্ঝরে, জিয়াই তোমাকে পল্লবিত ছায়া বিছাই।
হৃদয়ে। তোমাতেই বাঁচি প্রিয়া, তোমারই ঘাটের গাছে, ফোটাই তোমারই ফুল ঘাটে ঘাটে, বাগানে বাগানে, জল দাও আমার শিকড়ে। আজকের পর্বে আপনারা কবি বিষ্ণু দে রচিত তিনটি কবিতা পাঠ আমার কণ্ঠে শুনলেন। আমার কণ্ঠে বিষ্ণুদের কবিতা আপনাদের কেমন লেগেছে আপনারা আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। এবং আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।